তো হ্যালো গাইস, দেখুন আবার নতুন ভিডিও এনেছি আপনাদের কাছে। তো আমার চুড়ি দোকান অনেকেরই অনেকই সাইজের অনেক রকমেরই ছিল, তো রাখার রাখার ঠিক মতন আমাদের জায়গা ছিল না, তাই জন্য এদিক সেদিক করে ছিল, বস্তাতে রেখে দিয়েছিলাম, তো রাখার জায়গা ঠিক মতন ছিল না।
এই জিনিসটা আমাদের তৈরি হয়েছে,
তো কাঁচের আগের দিকে সেলাই মানে স্লাইডিং আছে, অত আর কতটা চুড়ি থাকবে, তাই জন্য মানে এদিক সেদিক হয়েছিল। তো এটা করার ছিল আপনাদের। দেখুন আমার জন্য মানে চুড়ি রাখার জন্য এটা আলমারিটা করার ছিল।
এটা নতুন তৈরি হয়েছে,
তো দেখুন আলমারিটা হয়েছে, এটা নতুন তৈরি হয়েছে।
এটা নতুন তৈরি হয়েছে,
এই কালকে এখানে নিয়ে এসেছি, নিয়ে এসে এটা করেছে কাজ করে এটা মানে চুড়িটা আজকে সাজানো হয়েছে।
কাঁচ লাগানো হয়েছে,
দেখুন আপনাদেরকে কেমন লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে।
তো আপনাদের কেমন লাগছে?
তো লাইটের কাজ বাকি আছে, এতে এখন লাইট লাগবে।
এটা এখনো লাইটের কাজ বাকি আছে,
চুড়িগুলো এখন যেমন তেমন হয়ে রয়েছে, এই চুড়িগুলো তোমার মানে আলাদা আলাদা সাইজের আলাদা আলাদা এতে খাপে থাকবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর নিচে দিয়ে উপর অব্দি থাক থাকগুলো আছে রাখার জন্য, খুব সুন্দর মানে সাজাবার জন্য। তো দেখুন কত সুন্দর লাগছে। এখন মানে চুড়ি সাইজগুলো যে যার আলাদা আলাদা বেছে রাখতে হবে, ছোট বড় মানে উপরে রাখলে এরকম মানে পড়ে যাওয়ার ভয় থাকে আর কি, টুলটুলো হয়ে থাকে। তাই জন্য যেমন যা সাইজ এরকম সাইজে রাখতে হবে। তো আজ আজকে আজকে এখন এরকম রাখা হয়েছে।
এই জিনিসটা কেমন হয়েছে
তো এই জিনিসটা কেমন লাগছে আপনাদেরকে আপনারা বলবেন, কমেন্ট কমেন্ট করে বলবেন।
কমেন্ট করে বলবেন,
দেখুন আমাকে তো খুব সুন্দর লাগছে, তো আমাকে তো ভালো লাগলে হবে না, কিন্তু আপনাদেরকেও তো ভালো লাগা দরকার।
আপনাদের কেমন লাগছে।
তো আপনাদেরকে কেমন লাগছে আপনারা বলবেন। তো দেখুন আমার স্বামী নিজে বানাইছে জিনিসটা, আলমারিটা নিজের হাতে তৈরি করেছে।
যে হাতে তৈরি করেছে, কালকে কাঁচ লাগিয়ে
কালকে কাঁচ লাগিয়ে এখানে দোকানে ফিটিং করে চুড়িগুলো আজকে রাখা হয়েছে। তো দেখুন কত সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগে আপনারাও বলবেন। আমাকে তো ভালো লাগছে।
এই মালটা পুরো কলকাতা দিয়ে এসেছে,
এই মালটা পুরো কলকাতা দিয়ে এসে মানে কলকাতা দিয়ে নিয়ে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছ সব রকমের সব সাইজের আছে, সব ডিজাইনের আছে, প্লেনের উপরে আছে।
প্রত্যেকটাই হাফ হাফ লাভ।
তো প্রত্যেকটা হাফে হাফে লাভ। আপনাদেরকে যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা এই ব্যবসাটা করবেন।
আপনারাই ব্যবসা
তো ভালোই আছে মোটামুটি ব্যবসাটাই লাভ। তো দেখুন খুব সুন্দর লাগছে আমাকে।
আগে আমাদের ভুসিমাল দোকান ছিল,
আগে আমাদের আগে আমাদের ভুসিমাল দোকান ছিল, তো এখন আমাদের মনোহরি দোকান করেছি।
তাতে লাভ বেশি হয়েছিল কি?
আগের দিকে মনোহরির দোকান, পিছন দিকে ভুসিমাল দোকান করে দিয়েছি। এতটুকু জায়গাটার মধ্যে আমরা মনোহরি দোকানে সব সাজিয়ে রেখেছি, এ পাশে ও পাশে এদিকে এদিকে আগের দিকে এতটুকু জায়গাটার মধ্যে। তারপরে পিছনে যে আছে ওগুলো তোমার ভুসিমাল দোকানের সামান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ভুসিমাল দোকানের সামান, এগুলো সব ভুসিমাল দোকানের সামান রাখা হয়েছে। তো দোকানটা অনেকই বড়, দোকানটা ছোট নয়, দোকানটা অনেকই বড়। তো আমাদের সামনে পজিশন যেটা আছে, যেটা সামনে পজিশন আছে ওইটাকে আমাদের স্টেশনারি দোকান করা হয়েছে। তো বাদ বাকি পিছনে অনেক বড় জায়গা আছে, তো ওদিকে মানে ওর দোকান, ওর দিকে তোমার ভুসিমাল দোকানের সব সামান রয়েছে। তো সামান তো আর এতটুকু নয়, অনেক সামান আছে। তো দেখতে পাচ্ছেন আমার এদিকে সেদিকে সব মানে ই করে আছে, রাখা রাখা হয়েছে।
আপনারা এই ব্যবসাটা করতে পারেন।
তো আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আমার বড় দোকান আছে বলে আমি দু রকমের ব্যবসা করেছি। যাদের ছোট মানে ছোট জায়গার মধ্যে যাদের ছোট দোকান আছে তারা একরকমেরই করলে হবে। তো টেসমারিটা করতে পারেন, ভুসিমাল থেকে টেসমারির দোকানে একটু লাভটাও বেশি, টেসমারির দোকানটাও মানে ভালো, মানে কাস্টমারদের বেশি চাহিদা হয়।
আপনাদের প্রচুর টাকা লাভ।
আর তোমার ভুসিমাল দোকানে কি হলো কি বলুন তো, বিক্রি হবে, বিক্রি হলে কি ওই মানে অতটা লাভ নেই আর কি। তাই জন্য বলছি টেসমারির দোকানটা করবেন আর আপনাদের মন পছন্দ সাজাবেন। আপনাদের মন পছন্দ, আপনাকে যেমন মনে মন চায় আর যেমন মন মানে আগায় সেরকমভাবে আপনারা দোকান সাজাবেন। আপনাদের মন আগালে, আপনাদের চেষ্টা হলে তখন কাস্টমাররাও টানা হয়ে আসবে, কাস্টমাররাও চেষ্টা করে আসবে আপনাদের কাছে। তো দেখুন আমি দোকানটা আরও সাজাবার ইচ্ছা আছে, উপরওয়ালার জন্য কি মানে উপরওয়ালা যদি ই করে তো সবই হবে। তো দেখতে পাচ্ছেন আরও আমরা দোকানটা আগাবার জন্য আরও মানে আগাবো আগাবো তো লেকিন একটু একটু করে আমরা আগাচ্ছি, পুরোটা আগাতে পারছি না, একটু একটু করে আগাচ্ছি।
আমরা আমরা একদম অনেক আস্তে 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 আমরা ধাপে ধাপে আমরা বাড়ছি। পয়সা অত লাগবে।
তো যাদের টাকা রয়েছে তারা একদম পুরো নেমে যাবে, আমরা তো একটু একটু করে নামছি না, আগাচ্ছি। তো যাই হোক, দেখুন আমাদের দোকানটা কেমন লাগছে, আরও সাজাবার চেষ্টা করব, আপনাদেরকে আরও ভিডিও দেখাবো নতুন নতুন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবা,
বলে দাও।
লাইক সাবস্ক্রাইব করে দিবা আমাদের ভিডিও।